গুটগুটি পায়ে টুক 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 করতে করতে আমি এখন উঠছি সিঁড়ি দিয়ে ছাদের উপর। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের ঘর চালু আছে, কারণ চালু মানে এখনও চলছে, কাজ চলছে। তো মাথার ওপরে মাচা, কখন পড়বে ইট বুঝতে পারছি না। যাই হোক, এখন দেখতে পাচ্ছি আমাদের বাঁদিকে দুটো মিস্ত্রি কাজ করছে। এখন গুটি গুটি করে আমি তাদের কাছে যাব। চলো ডাইনিং রুমে আসতেই ডান দিকে পড়লো একটা ঘর। তো ঘরটা এমনিতে অনেকটা বড় হয়েছে, আর জানি না প্লাস্টার পড়লে কতটা সুন্দর লাগবে। আর এই ডা পূর্ব দিকেই একটা জানলা রয়েছে, বা খুব সুন্দর ভিউ। আর বাঁ দিকে আবার রয়েছে ওইদিকে, দাঁড়াও তোমায় দেখাচ্ছি। এটা হচ্ছে বাঁ দিকে, বাঁ দিকে দেখতে পাচ্ছ খুব ভালো, মানে খুব হাওয়া দেয় এই দুটো জানলা দিয়েই। তো জানি না কেমন হবে। তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে যে আমরা এখন এদিকে কাজ চলছে, তোমাদের বললাম যে দুটো মিস্ত্রি কাজ করছে। আমাদের যে বাথরুমটা আছে, বাথরুমের ওপরে ব্যালকনি হচ্ছে। ব্যালকনির ওপরে চলো আমি একবার উঠবো, উঠে দেখি কেমন কী কাজ করছে ওরা। ফাইনালি আমরা এই আমাদের এই বাথরুমের ওপরে আমরা ব্যালকনি করছি, আর যার জন্য আমাদের দুটো মিস্ত্রি আছে। এটা হচ্ছে আমাদের বড় মিস্ত্রি, এটা হচ্ছে আমাদের ছোটো মিস্ত্রি। ছোটো মিস্ত্রি খুবই ভালো, তো প্রতিটা কথাই শোনে সে। তো ফাইনালি আমরা এই যে এই যে গাঁথ এই যে ভিতটা কী বলে এটাকে, গাঁথনি, যে গাঁথনি হচ্ছে। তো এরপরে ভাঙা ইট দিয়ে তৈরি হবে, যেহেতু ভাঙা ইট অনেক বেঁচে গেছে। আর আমরা পরে ভিউজগুলো দেখবো, ভিউগুলো এই যে দেখতেই পাচ্ছ যে আমাদের ঘরগুলো প্রথমে এতটা হাইট হয়নি, কিন্তু এবার অনেকটা হাইট হয়ে গেছে। এরপরে ছাদ ঢালাই ডাইরেক্টলি, তো লিন্টন ঢালাই পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছি, আর এটা হচ্ছে পুরো ছাদ ঢালাই পর্যন্ত। ছাদ ঢালাই হয়নি, ছাদ ঢালাই হবে, ঠিক আছে। চলো এখনও দেখাবো পুরোপুরি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এটা দিয়ে আমাদের দ্বিতীয় দিন চলছে। দ্বিতীয় দিনে দেখতে পাচ্ছ আমাদের পাটা কতটা মারা হয়ে গেছে, মানে এটা কী বলে জানি জানি না, মানে শাটারিং, সরি শাটারিং কতটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। সে নিচ থেকে আমাদের ডিসিশন দিচ্ছে যে কোথায় কী করতে হবে। আর আমি একবার নিচে আসলাম, নিচ থেকে একবার দেখাচ্ছি যে কতটা কী হয়েছে না হয়েছে। প্রায় পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর হয়তো কিছুটা বাকি আছে। আমাদের সিঁড়ি ঘরটা ই করলে হবে। তো চারিদিকে বাস আর বাস, মানে শাটারিংয়ের জন্য বাস দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। জানি না এবার কবে এটা ই হবে নিক। তো আজকে পুরোপুরি শাটারিং কমপ্লিট, তো নেক্সট দিন কি হয় না হয় সেটা আমি তোমাদেরকে পুরোপুরি দেখাবো। তো আজকের জন্য বাই বাই। তারপরের দিনকে দেখা যাচ্ছে যে আমাদের মিস্ত্রিরা শিখ যত রড মড ছিল সব কাটাকাটি চলছে, মানে অনেক রড কাটা হয়ে গেছে, প্রায় সব ছাদের উপর উঠেও গেছে। আর এবার আমাদের মিস্ত্রি এরা কেটে হয়তো বাড়িতে যাবে খাওয়া দাওয়া করতে। তো তারপরে আমরা পরের দিনকে কি হয় না হয় সেটা দেখবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
পরের দিন ঘুম থেকে উঠে সকালবেলায় হেঁটে হেঁটে আমি টুক করে ছাদের উপরে উঠে বললাম। এই মুহূর্তে দেখছি আমাদের মিস্ত্রিরা চলে এসছে আর আমাদের সিঁড়ি চালু হয়ে গেছে। এবার গুটি গুটি পায়ে সিঁড়িতে আমরা উঠবো, উঠে দেখবো মিস্ত্রিরা কী করছে এই মুহূর্তে।
আজকে যত আমাদের ছোটোখাটো কাজ ছিল সব কমপ্লিট করে ফেলবে। তো কালকে আমাদের ছাদ ঢালাই হবে। তো আজকে
নেক্সট দিন তো আজকে হচ্ছে আমাদের ছাদ ঢালাই। তো ছাদ ঢালাইয়ের জন্য আগে থেকে আগে থেকে মানে এরা মানে কন্টিনিউ বাড়ি চলে যাচ্ছে। তো এদের জন্য আমরা ঠান্ডা জল ব্যবস্থা করেছি। কিন্তু এরা দেখো কত স্টাইলিশভাবে বাড়ি চালছে, কিন্তু এদিকে আমাদের মেশিন চলছে ফ করে। কিন্তু যাই হোক আমাদের কাজ কন্টিনিউ চালু আছে। তো চলো আমরা এবারে ওপরে একবার যাবো, তার আগে আমরা দেখে নেবো মেশিনে কী কী আছে, কী কী দিচ্ছে না দিচ্ছে, তো কে কে আছে সেটাও আমরা দেখবো। আমি চলে এসেছি বাড়ির মধ্যে, আর আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বিশ্রাম দিচ্ছে একবার দেখে।
খাবো কি না? হ্যাঁ, তো শাশুড়ি তোল, ওখানে শাশুড়ি তোদের রান্না করে দেখো, আমার শাশুড়ি মা রান্না করছে।
তো কি হয়েছে, তো কি হয়েছে, একই ব্যাপার।
বলে যে আমার শাশুড়ি মা রান্না করছে, এই দেখো।
আর আজকে আমাদের রান্না হচ্ছে মাংস। আর আমরা দেখে নেবো আবার কী রান্না হচ্ছে। দেখে হচ্ছে গরম ভাত টপর করে ফুটছে, এদিকে পেঁয়াজ আর রসুন রয়েছে, আর ওদিকে আদা মাদা আরও কুচানো রয়েছে। তো এবার রান্না শুরু হয়ে গেছে আমাদের ফাইনালি। এবার চলো আমরা একবার উপর থেকে ঘুরে আসবো, কী হয় না হয় দেখবো। ছাদে উঠে দেখি এই দুটো দাদারই গেঞ্জি পুরো ভিজে গেছে, এত গরম। তাছাড়া সত্যি আজকে এত গরম, তারপরেও আজকে যা রোদ দিয়েছে ধারণার বাইরে, কেউ আর উপরে যেতে চাইছে না এই মুহূর্তে। তো যাই হোক, চলো আমি একবার উপরে উঠে দেখি এবার কতটা কী হয়েছে। তো দেখা যাচ্ছে যে আমাদের প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার ওখানে কি করছে, কি জানি কি বলে ওটাকে দিয়ে পিটাপিটি করছে। যাই হোক আমাদের পাইপ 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 টাইপ ফেলা সব হয়ে গেছে। আমাদের হেড মিস্ত্রি কি এদিকে কি মেশিন নিয়ে কি গ্যাঁ করে চালাচ্ছে। আর এদিকে গরমের সময় দেখতে পাচ্ছ সেও তার মুখে মুখে কোনো কথা নেই। এই মুহূর্তে ভয়াবহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা এখন এই মুহূর্তে ছাদে আছি, আমাদের ছাদে খুব কাজ চলছে এখন এই মুহূর্তে, তো দিন রাত কাজ।
এই টাইমে তো বৃষ্টি চলে আসে, ভাগ্য সবাই দেখতে পেলো করছি তো হঠাৎ ম্যাচ চলে আসে।
তো এটা হচ্ছে ফাইনালি ছাদ ঢালাইয়ের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে হচ্ছে আমাদের জল ছাদ হচ্ছে ছাদের উপর। তো মিস্ত্রিরা যথেষ্ট ভয় পাচ্ছে, কারণ ভয় পাচ্ছে এই কারণে যে ভয় একটা মেঘ ধরেছে, খুব বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এরা বুঝতে পারছে না যে কী করবে। যাক ফাইনালি এরা লেগে পড়েছে, যা হোক মানে বৃষ্টি যদি না হয় তাহলে হয়তো জল ছাদটা খুব ভালো হবে। কিন্তু মিস্ত্রি টেনশনে পড়ে গেছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ আমাদের এই পশ্চিম দিকের, সরি পশ্চিম উত্তর দিকের, উত্তর না দক্ষিণ দিক, উত্তর দিকের খুব হাওয়া বাওয়া দিয়েছে। কিন্তু কিন্তু এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না যে কী হবে। আকাশে আবহাওয়াটা খুবই খারাপ। এদিকে দেখো নারকেল গাছ খুবভাবে হেলছে, এদিকে লালনদের টেনশন আছে। কিন্তু বিড়ির ফুঁকে হাওয়া দাওয়াই নিভে গেল বিড়ি। বাহ, লবণদার পান জুড়িয়ে গেল, পান মান জুড়িয়ে গেল।
দুঃখের বিষয়, আমাদের ছাদটা জল ছাদ করতে গিয়ে বৃষ্টি ছাদ হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যেভাবে গাছের পাতা মাতা নড়ছে।
বিরাট বৃষ্টি হচ্ছে এদিকে, বিরাট বৃষ্টি। ওরে বাবা, ওদিকে বিদ্যুৎ চমকালো একটা।
ভিডিও করছি আমাকে নিয়ে এরা।
আমার এটাই শেষ কথা। আর আমার এই ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে একটা কথাই বলবো, এই যে ভিডিওটা খুব শেয়ার করো যাতে আবহাওয়া দপ্তরের কাছে যায় আর যেন হাওয়া মাওয়া সব কমা দেয়।